গাজীপুরের টঙ্গীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন যুব মহিলা দলের কয়েকজন নেত্রীর বিরুদ্ধে উঠেছে চাঞ্চল্যকর অভিযোগ। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের দাবি, এতদিন অভিযুক্তরা প্রকাশ্যে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকলেও বর্তমানে আমাদের সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন। সম্প্রতি টঙ্গীর বিভিন্ন দেয়ালে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রকাশিত হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য জাহিদ আহসান রাসেলের সঙ্গে যুব মহিলা দল নেত্রী মোসাম্মদ জানু বেগমের ছবি। একইভাবে মহিলা লীগ নেত্রীর সাথে আরেক যুব মহিলা দল নেত্রীর মোসাম্মদ হালিমার ছবিও প্রকাশ্যে আসে। এ ঘটনায় স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তাদের অভিযোগ, যুব মহিলা দলের ব্যানারে দায়িত্ব পালন করলেও
সংশ্লিষ্ট নেত্রীরা আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করছেন।
করার লাগিয়া, আমার শোডাউন করার লাগিয়া আওয়ামী লীগ লইতে হইব, জাতীয় পার্টি লইতে হইব, অন্য কোনো দলের লোক লইব দরকার নাই। আমি যে কয়জন লইয়া রাজপথে বিগত দিনে ছিলাম, এদের লই আমি থাকবো। এরাই আমার অরিজিনাল।